কোনো দিন তো দেখিনি, তাই খুব হাসি পেয়ে গেল। অনেক পুরুষরাই আছে এসব কাজে পটু, কিন্তু আমার হাজব্যান্ড কোনো দিন দেয়নি, মানে এত বছরে আমি দেখিনি বিয়ের পরে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। অর্পিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। ভিডিওর প্রথমেই তো তোমরা দেখতেই পেলে আমার হাজব্যান্ড আমাকে আশীর্বাদ করছে, তাও আবার উলু দিয়ে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবটাই জানাবো, কেন উলু দিল, কেন আমাকে আশীর্বাদ করলো, সবটাই জানাবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি যথারীতি, কারণ সোনু যাবে অফিসে। তারপরে চাটা বসিয়ে দিলাম। আর আজকে দেখো আলাদা করে চাল এনেছে, মানে দেরাদুন চাল, এইটাই রান্না করব আজকে। তো বুঝেই গেছে এতক্ষণে যে আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমি বলেছিলাম এসব করার দরকার নেই। তো আমার হাজব্যান্ড, ছেলেরা সবাই বলল যে সবার জন্মদিনেই তো তুমি করো, তোমার জন্মদিন কেন হবে না? তা আমি বললাম আমার জন্মদিন সেই তো আমাকেই রান্না করতে হবে। তো যাই হোক, দুধটা বার করে নিয়েছি আর ডিম পোচ করে দিচ্ছি, আর চা খেতে খেতেই রান্না করছি, কারণ সোনু যাবে অফিসে, ওকে একটু পরোটা, বেগুন ভাজা আর একটু খেজুর দিয়ে দিলাম। আর মেন গেটের সামনেটাও কিন্তু আমি সিঁড়িটা ধুয়ে দিয়েছি জল দিয়ে। তা ও চলে গেল অফিসে। তারপরে আমি ধীরে সুস্থে দেখো সবজিগুলো কুটে নিয়েছি, আর এদিকে পায়েসটা বসিয়েছি, কারণ আমি করব ফ্রাইড রাইস। ভেবেছিলাম সোনু অফিসে যাওয়ার আগেই করে দিতে পারবো, কিন্তু টাইম আর হলো না। ওকে ওই জন্য ভাত করে দিয়েছি, ডাল করেছি, পাঁপড় ভাজা, আর একটু বেগুন ভাজাও করেছিলাম, ওখান থেকে দিয়েছি।
একটা ডিম পোচও করে দিলাম,
ও ওটা খেয়ে গেল। আর টিফিনে পরোটা করে দিলাম, বেগুন ভাজা আর খেজুরটা দিয়ে দিলাম।
তো আমার হাজব্যান্ডেরও চা খাওয়া হয়ে গেছে, ও বাজারে যাবে, আর কিছুটা পরোটা বাকি ছিল, তা ওটা করে নেব। আর ওকে করে দিয়েছিলাম সোনুর আন্দাজ মতন, এখন বাকিটা করে নেব। এই যে দেখো বাজার থেকে চলে এসছে, রুই মাছ এনেছে, চিকেন এনেছে আর আমুদি মাছ এনেছে। তো আমুদি মাছটা রেখে দেবো। মাছটা রান্না করলাম, রুই মাছটা, আর চিকেনটা আমি চিলি চিকেন বানাচ্ছি। আর এদিকে পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এগুলো একা হাতে রেডি করতেও তো টাইম লাগে না, সব গুছিয়ে গাছিয়ে তারপরে ম্যারিনেট করার ব্যাপার থাকে, এগুলো করতেও তো টাইম লাগে। তো যাই হোক, সবজিটা আমি কালকে রাত্রেই কুটে রেখেছিলাম। আর দেখো চিলি চিকেনটা নামিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা যাওয়ার আগে আমি রান্না করে দিয়েছি। এর সঙ্গে একটু স্যালাডও কেটে নেব। যাই হোক, ওরা খেয়ে দিয়ে দোকানে চলে যাবে।
আর
টিফিনে যদি এটা নেয় তো নেবে, না হলে পরোটা আছে নিয়ে যাবে। তো দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, ওরা এখন চলে যাবে। তো আমিও এদিকে ওদের খেতে দিয়ে বাসন টাসন মেজে গ্যাসটাও একেবারে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো কালকে এই পেস্ট্রিটা নিয়ে এসছে, আর 5 রকমের মিষ্টিও নিয়ে এসছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার এদিকে ঘরটার মোছা হয়ে গেছে, এবার ঠাকুরের বাসনটা মেজে নেব।
দেখো ফ্রেন্ডস, আমার পুজো করা হয়ে গেছে।
আজকে আমার গোপালকে এই মিশ্রি, মাখন, কাজু কিশমিশ, মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর বাইরের আকাশটা দেখো একদম মেঘ করে রয়েছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে, ঠিক আছে আকাশের অবস্থা।
তো আমার হাজব্যান্ড দোকান থেকে ফোন করে আমাকে বলল যে আমি এখনই আসছি, তোমাকে আশীর্বাদ করব।
রাখো, সুস্থ রাখো, শরীর সুস্থ থাক, দীর্ঘ আয়ু হোক।
মা আর ও একসঙ্গে গেছিলো দোকানে। সকালবেলা তো টাইম হয়নি, ও বাজারে গেছিলো আর আমার গুছিয়ে রান্না করতে করতেও টাইম হয়ে গেছে। ওর দোকানে তাও দুজন রয়েছে কর্মচারী ভাই, কিন্তু মায়ের দোকানে তো কেউ নেই, এই জন্য মা দোকান খুলে আর আসতে পারলো না। তা ও এসছে, এসে আমাকে আশীর্বাদ করে একটু খেয়ে হয়তো আবার চলে যাবে দোকানে, এই জন্য ও আর আজকে টিফিন নেয়নি। হ্যাঁ, মা নিয়ে গেছে। ও বললো আমি বাড়িতে আসবো, তো এসে তারপরে খাবো। তো এসে আগে আমাকে আশীর্বাদ করলো, তারপরে আমরা দুজনে একসঙ্গে মিলে খেলাম। তো বিকেলের দিকে আমার হাজব্যান্ড বললো তুমি একটু দোকানের দিকে আসো। তা আমি বললাম কেন? বলে আজকে মন্দিরে যাব চলো। তো আমি বললাম ঠিক আছে। তো অ্যানিভার্সারির দিন তো যাওয়া হয়নি, তো ভাবলাম যাই আজকে যখন জন্মদিন আছে। তো দোকানে এসছি আমি। আমার হাজব্যান্ড সন্ধেবেলা একটু সন্ধে দিয়ে নিল, তারপরে মন্দিরে এসে পুজো দিলাম, তারপরে গেলাম।
কালকে ওর আবার একটা
বিয়ে বাড়ি আছে, তোমাদের বলেছিলাম ওর একার একটা বিয়ে বাড়ি আছে নিমন্ত্রণ, তো তার জন্য আসলাম প্রেজেন্টেশন কিনতে। তো ও আমাকে বলছে তুমিও তাহলে একটা শাড়ি নাও, কারণ তোমার আজকে জন্মদিন প্লাস আমাদেরও বিয়ে বাড়ি আছে পরশু দিন। সেই শাড়ি দেখছিলাম, আমি বললাম না না আমার লাগবে না, আমার তো রয়েছে, তুমি প্রেজেন্টেশনটাই কেনো।
তবে আমরা সবাই যেখানে যাব সেই প্রেজেন্টেশনটা কিন্তু আলাদা, আর সেটা অনেক আগেই কেনা হয়ে গেছে।
তো সোনু আর শানের জন্য জিন্সের জ্যাকেট, জিন্সের জামা এগুলোও নিলাম। তো আমার জন্য শাড়িটা নেইনি, আমার জন্য যেটা পছন্দ করেছি সেটা সেই কালারটা ছিল না, তো উনি নিয়ে আসবে বলেছে, মানে অর্ডার দিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ড এসে নিয়ে যাবে। তো ওখান থেকে আবার আমরা দুজনে ফুচকা খেলাম। তো তারপরে আসলাম জুতোর দোকানে। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটা জুতো নাও, ও বলতেছিল একটা জুতো কিনবে। তো আমি বললাম ঠিক আছে চলো জুতোর দোকানে চলো। তো জুতো দেখছিল, তো জুতোটা ওর পছন্দ হয়েছে, কিন্তু আজকে নেয়নি, ও কালকে নিয়ে যাবে। একেবারে আমার শাড়ি আর ওর জুতো নিয়ে যাবে। তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ সোনুর আসার টাইম হয়ে গেছে অফিস থেকে। আর এখানেও দেখো একটা বিয়ে বাড়ি চলছে।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে আসছি, এখন বাজে 7:30। হাঁটতে হাঁটতে আসলাম, গরম লাগছে, বাইরে ঠান্ডা, ঘরে ঢুকেছি গরম লাগছে। আর সোনু আসার সময় হয়ে গেছে। আমি তো দোকান হয়ে এসেছি, অনেক জায়গায় গেলাম, মন্দিরে গেলাম, জুতোর দোকানে গেলাম, মানে শাড়ির দোকানে গেলাম। কালকে আমার হাজব্যান্ডের একটা বিয়েবাড়ি আছে, মানে ও একা যাবে, তো তার জন্য প্রেজেন্টেশন কিনলাম। তো শান সোনুর জন্য ড্রেস কিনলাম একটা দুটো, আর আমার জন্য দেখছিলাম, কিন্তু আমি যেটা চাইছিলাম সেটা পাইনি। সেটা বললো যে দোকানদার বললো যে পরশু দিন আসবে, তো আবার হয়তো পরশু দিন যাব।
কারণ আমাদের আবার পরশু দিন বিয়ে বাড়ি আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সোনু অফিস থেকে চলে আসবে, এখন হাত মুখটা ধুয়ে নিই। শান গেছে টিউশন পড়তে, ও মানে আমাকে বলল যে আমি কিন্তু সন্ধে দিয়ে যাইনি, তুমি কিন্তু এসে সন্ধে দিয়ে দিও। তা এখন হাত মুখ ধুয়ে আগে সন্ধে দেবো, তারপরে সোনু আসলে ওকে একটু টিফিন টিফিন দিতে হবে। আর রাতের আজকে কিছু করার নেই, রান্না তো করাই আছে, সব ফ্রিজে ঢুকিয়ে গেছিলাম, অত সকালে রান্না করেছি, সব ফ্রিজে রয়েছে, তো পরে বার করব, গরম করব। তো হাত মুখটা ধুয়ে আগে সন্ধেটা দিয়ে নিই।
দেখো ফ্রেন্ডস, 9:45 বাজে, এখন যাই খাবারগুলো গরম করি। সোনু আসার পরে ওকে টিফিন দিয়েছিলাম, ও খেয়ে আবার একটু বেরিয়েছে ঘুরতে। তো এখন নতুন নতুন অফিস করছে, তো সারাদিন অফিসে, তো এসে একটু বেরোয় আবার ঘুরে টুরে আসে। যাই হোক, যাই খাবারগুলো গরম করি, ওদেরও আসার সময় হয়ে গেছে, আর আমার না খুব ঘুম পাচ্ছে। আজকে তো জন্মদিন, জন্মদিন উপলক্ষ থেকে বিয়েবাড়ি উপলক্ষটা বেশি, মানে বিয়েবাড়িতে যাব, এটা কিনবো ওটা কিনবো, মানে এক্সট্রা হয়েই যায়। মানে বিয়েবাড়ির জন্য তো কেনাই হয়, উল্টে নিজেদের সবার জন্যই কেনা হয়। তো যাই হোক, আজকে তো মন্দিরেও গেলাম, পুজো দিলাম, ঘরে রান্নাবান্নাও করলাম, ঘুরলাম ফিরলাম, সবই হলো। Anniversarir আফসোসটা আজকে পূরণ করে দিল। যাই হোক ফ্রেন্ডস, সব কিছু মিলেই ভালোই গেল। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই শেষ করছি ভিডিওটা। Good night, tata.